নমস্কার, আমি মঞ্জিরা এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছি। আর এই মুহূর্তে সব থেকে বড় খবর, বাংলার আকাশে রহস্যের আলো। আলো দেখা গেছে বাংলার আকাশে। প্রথম পাঁচটা সাতচল্লিশ মিনিটে দেখা গেছে বাঁকুড়ায়। এরপর শুধু বাঁকুড়া জেলায় নয়, আরামবাগে দেখা গেছে, ঝাড়গ্রামে দেখা গেছে, পূর্ব মেদিনীপুরের বিভিন্ন জায়গায় দেখা গেছে। কিসের আলো? এই আলোর পিছনে কোন রহস্য রয়েছে? এই মুহূর্তে জেলায় জেলায় এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে। এই মুহূর্তে যে ছবি আপনাদেরকে আমরা দেখাচ্ছি, টানা বেশ অনেকক্ষণ এই আলো রাতের আকাশে দেখা গেছে, অদ্ভুত এক আলো। এই আলোর পিছনে কারণ কি, কিসের আলো এটা? রহস্য এখানেই দানা বাঁধছে। এখনো পর্যন্ত আমরা যা খবর পাচ্ছি, পাঁচ জেলায় এই আলো দেখা গেছে। তার মধ্যে প্রথম পাঁচটা বেজে সাতচল্লিশ মিনিট নাগাদ বাঁকুড়ায় দেখা গেছে। আরামবাগ, ডায়মন্ড হারবার, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোতেও এই আলো দেখা গেছে। রাতের আকাশে রহস্যের আলো। বাঁকুড়ার প্রতিনিধি আমাদের হীরক আমাদের সঙ্গে রয়েছেন। হীরক, কি দেখলে তখন, কি মনে হলো?
হ্যাঁ মঞ্জিরা, দেখো সূর্য সবে অস্ত গেছে, পাঁচটা পঁয়তাল্লিশ পেরিয়ে পাঁচটা সাতচল্লিশ ঘড়ির কাঁটায়। ঠিক সেই সময়ই কিন্তু বাঁকুড়ার একেবারে দক্ষিণ আকাশে, আকাশের ঠিক অনেকটা ওপরে একটা উজ্জ্বল আলো দেখা যায় এবং এই আলোর সোর্স সোর্সটা একেবারে ফোকাস করা ছিল আকাশের ওপরের দিকে। এই ধরনের আলো এর আগে কখনো দেখা যায়নি। স্বাভাবিকভাবে এই আলো দেখে সাধারণ মানুষ তারা রীতিমতো উত্তেজিত হয়ে পড়েন, তারা বুঝতে পারেন না, তারা বিভিন্নভাবে জানার চেষ্টা করেন যে এই আলো কোথা থেকে আসছে এবং এই আলোর উৎস কি। কিন্তু এখনো পর্যন্ত এটা বিষয়ে কোনো স্থির সিদ্ধান্তে পৌঁছতে পারেননি। বিভিন্ন লোকজন তারা কিন্তু রাস্তায় বেরিয়ে পড়েছেন। প্রায় তিন মিনিটের মতো এই আলো স্থায়ী ছিল, কিন্তু তারপর আস্তে আস্তে মেঘে ঢাকা পড়ে যায় আলোর সোর্স। কি কারণে এই আলো দেখা গেল, আলোর উৎসই বা কি, সে নিয়ে রীতিমতো দ্বিধাদ্বন্দ্বে রয়েছেন জেলার মানুষ।
হীরক হীরক বেশ জোরালো ছিল আলোটা, এবং কতক্ষণ স্থায়ী হয়েছিল আলো?
শুধুমাত্র বাঁকুড়া শহর থেকে দেখা গেছে। দেখো, যেটা দেখা গেছে যে পাঁচটা সাতচল্লিশ থেকে আলোর সোর্সটাকে দেখা যায় এবং প্রায় পাঁচটা পঞ্চাশ পর্যন্ত, অর্থাৎ প্রায় তিন মিনিটের মতো আকাশে এই আলোর সোর্স স্থায়ী ছিল এবং আলোর ব্রাইটনেস এতটাই ছিল, আলোর আলোর যে উজ্জ্বলতা, সেই উজ্জ্বলতা এতটাই ছিল যে অনেক দূর থেকে স্পষ্ট দেখা যাচ্ছিল এবং এত জোর আলো, এত জোরালো আলো কোথা থেকে আসছিল তা নিয়েই কিন্তু রীতিমতো মানুষের মধ্যে দ্বিধা তৈরি হয়েছে, মানুষের মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়েছে। তারা বিভিন্নভাবে জানার চেষ্টা করছেন যে এই আলোর উৎস আসলে কি, এটা অন্য কোনো জ্যোতিষ্ক নাকি হচ্ছে যে কোনো আর্টিফিশিয়াল কোনো আলো, সেটা নিয়ে কিন্তু সাধারণ মানুষ তারা এখনো পর্যন্ত জানতে পারেননি এবং তারা রীতিমতো আতঙ্কিত বলা চলে, কারণ এই ধরনের আলো এর আগে কখনো তারা দেখেননি। তারা যেটা বলছেন যে এই আলো প্রায় তিন মিনিটের মতো স্থায়ী ছিল এবং তিন মিনিট ধরে এই আলো ক্রমশ একেবারে আকাশের ওপরের দিকে ফোকাস করা।